আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sorna Shan Diaries. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলুর পকোড়া রেসিপি। চলুন দেখে নেওয়া যাক। এখানে আমি প্রথমে দুটো আলু নিয়েছি। এখানে আমি আমার ইচ্ছা মতো নিয়েছি, আপনারা চাইলে কম বা বেশি করে নিতে পারেন। আলু দুটোকে আমি প্রথমে ভালো করে ছুলে নেব। ভালো করে খোসাগুলো ছাড়ানোর পরে আমি আলুগুলোকে সুন্দর করে ধুয়ে নেব। আলুগুলোকে ভালো করে ধুতে হবে। আলুগুলোকে ভালো করে ধোয়ার পরে আমি এখন আলুগুলোকে একটি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। তো আপনারা চাইলে আরও বেশি আলুও করতে পারেন। এখানে আমি দুটো আলু নিয়েছি। দেখুন আমার আলুগুলো গ্রেট করা হয়ে গেছে। এখন আমি এগুলোকে পানি দিয়ে ভালো করে ধুয়ে নেব। ধুয়ে আমি পানিগুলোকে ভালো করে ছেঁকে নেব। এখন আমি দুইবার ধুয়েছি যাতে আলুর কষটা বের হয়ে যায়, আলুর লাল পানিটা যাতে না থাকে। ভালো করে আলুগুলোকে ধুয়ে তারপরে আমি এগুলো মধ্যে এক এক করে সব মশলা দিয়ে নেব। চলুন দেখা যাক আমি কি মশলা ব্যবহার করি। এখানে আমার আলুগুলো ধোয়া শেষ। দেখুন কত সুন্দর ঝরঝরে হয়েছে। সব পানি বের করে নিয়েছি। এখন আমি আলুর মধ্যে দিয়ে দিব লবণ, তারপরে দিয়ে নিচ্ছি মরিচ, হলুদের গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচের গুঁড়ো। মরিচের গুঁড়োটা একটু বেশি দিতে হবে। তারপরে দিয়ে নিচ্ছি জিরা গুঁড়ো। এখানে আমি একটা ডিম ফেটে নিচ্ছি। আমি ডিমটাও এর সাথে অ্যাড করে দিব। ডিমটা অ্যাড করার পরে এটাকে ভালো করে মাখাতে হবে। এখানে আমি চামচের সাহায্যে মাখাচ্ছি, আপনারা চাইলে হাত দিয়েও মাখিয়ে নিতে পারেন। এখানে আমি অ্যাড করছি ময়দা। এখানে পরিমাণ মতো আমি ময়দা ব্যবহার করছি। আমার দুটো আলুর জন্য যতটুকু ময়দা দরকার আমি ততটুকু ব্যবহার করেছি। আপনারা আলু অনুযায়ী কম বা বেশি করে ময়দা ব্যবহার করবেন। ময়দাটা ভালো মতো আলুর সাথে সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এখানে ভালো করে মাখিয়ে আমি এটা এক সাইডে রেখে দেব। দেখুন কত সুন্দর করে মাখানো হয়ে গেছে। তারপরে আমি একটা কড়ার মধ্যে তেল নিয়ে নিয়েছি। তেলটাকে ভালো করে গরম করে নিতে হবে। তারপরে আমি এক এক করে সুন্দর করে গোল শেপ করে সবগুলো সুন্দর করে দিয়ে নেব। দেখুন কত সুন্দর হচ্ছে। সবগুলো দেওয়া শেষ। এখন এগুলোকে ভালো করে আস্তে আস্তে ভাজতে হবে। আমার ভাজা এক পাশ হয়ে গেছে, আমি এখন এটাকে উল্টে নেব। উল্টে নেওয়া শেষ, তারপর আমি এগুলোকে নামিয়ে নেব। এই তো খুব সহজে হয়ে গেল আমার আলুর পকোড়া রেসিপি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।